নাও। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আর একটা নতুন দিন, নতুন সকাল, নতুন blog. আমার বর চা বিস্কুট সব দেখিয়ে ব্লগটা শুরু করলাম। রনির পায়ে বিভৎস ব্যথা, বিভৎস ব্যথা, এই জায়গাটা খেলতে গিয়ে লেগেছে, বিভৎস যন্ত্রণা হচ্ছে বেচারার, মানে খুবই খারাপ কন্ডিশান। যাই হোক, এই নিয়েই কাজে যাচ্ছে, সব কিছু করছে, কিছু করার নেই। তা চলো, আজকে তো মঙ্গলবার, ওকে দেখিয়ে দেখিয়ে কথাগুলো বলি। লাইটটা জ্বালিয়ে দিই, দাঁড়াও। আজকে তো মঙ্গলবার, আজকে তো হচ্ছে নিরামিষ খাওয়ার দিন। আজকে রান্না হচ্ছে পনির আর হচ্ছে পনির আর বেগুনের ঝাল, ঠিক আছে? আর কিচ্ছু রান্না হবে না, সিম্পল, ঠিক আছে? চলো সাথে থাকো, সঙ্গে থাকো, আর আমি যেটুকু ভিডিও শেয়ার করি সেটুকুই দেখতে থাকো। চলো এখন ক্যামেরা অফ করছি, আবার পরে অন করব। চলো এখানে পনির সব কেটে নিয়েছি, আর এই যে কড়াতে তেলও বসিয়ে দিয়েছি। এখন পনিরটা ভেজে নেবো, তারপরে পনিরের তরকারি করব। আর একটুখানি পনির ভাবছি বিকেলবেলা মায়ের ওখানে যাব, শাশুড়ি মায়ের কাছে, তাই একটু পনিরের তরকারি মায়ের জন্য নিয়েও যাবো। মা খাবে, শানু খাবে, যে খায় খাবে, একটু নিয়ে যাব। দেখো পনিরের তরকারি আমার হয়ে গেছে, তবে বেগুনের ঝালটা করিনি, করবো। তার আগে একটু গরম জল বসালাম, তোমাদের দাদার পাটা একটু গরম জল দেবে, বুঝেছো? তারপরে বেগুনের ঝাল করব। এই গরম, আরাম লাগছে।
না, বিশ্বাস করো না।
আমি তো এতদিন তো বরফ দিচ্ছিলাম, কিন্তু ঘট ব্যাগটা দিচ্ছে, এখন বলছে আরাম লাগছে। কি করলে কি হবে আমি তো কিছুই বুঝতে পারছি না। বলছি একটু হসপিটাল চলো, একবেলার জন্য চলো না।
এই তো এটাই হসপিটাল,
ওই দিকটা আরাম লাগছে।
সব দিকে
হুম, দাও, খাবে কখন?
ঠিক আছে।
দশটা বাজতে যায়। গরম হয়েছে, আমি কিন্তু জল ফোটাইনি, হালকা করে দিয়েছি, ঠিক আছে?
এটাই ঠিক আছে, বেশি গরম নেওয়া যায়।
হুম, ঠিক আছে, চলো।
এসছি, পা ভাঙা ঠ্যাং নিয়েও সারিয়ে যেতে হয়েছে।
হ্যাঁ, টাটা, দেখে যাও।
বুঝলি বাবু, টাটা।
আমাকে তুলবি না, শুধু বাবার মুখে কথা বল।
বলেছি, আমি বলেছি। আসছি বন্ধু।
টাটা।
চলো, সকালের পর এই এখন আবার এলাম তোমাদের সামনে। সময় একদমই হয়নি, খুব তাড়াহুড়ো। আসলে রনির পাটা নিয়ে এতটা মনটাও একটু খারাপ হয়ে যাচ্ছে, বেচারা খুব কষ্ট করে করে হাঁটছে, ছুটি পাচ্ছে না, তার জন্য একটু ব্যস্ততাও মানে ব্যস্ত, একটু পায়ে একটু সেক দিতে হচ্ছে। তা যাই হোক, কোনো রকমে তো কাজে গেছে। বাবু এটা দিয়ে তো জলটা ফেলবো, কখন ফেটে যাবে ওটা। তারপরে এখন একটু রিলস বানালাম কটা, ভাবলাম যে না একটুখানি তোমাদের সাথে কথা বলি। একদম কথা মানে ফেস দেখানো একদমই হয়নি, এমনিতেও পেঁচি খেদির মতন দেখতে, তার উপর আবার ফেস যদি না দেখাই আরও জ্বালা, ঠিক আছে। আর বাবু এখন পড়তে বসেছে, আজকে স্কুল যাব বলে রেডি হলো, চান করলো, ভাত খেলো, বললো যে মাম্মা স্কুল আজকে যাবো না, ছেড়ে দাও। তা ওই জন্য আর ও পড়ছে, আমি কটা রিলস বানালাম, ভাবলাম যে একটুখানি তোমাদের সাথে কথা বলি, কথা না বললে ভালো লাগছে না। আর এই যে হট ব্যাগটা করে কদিন বরফ সেক দিলাম, বললো কিনা যে না গো গরম জলটাই দিই, ভাবছি আরাম লাগছে। চলো তাই দাও, যেটা তোমার মর্জি সেটাই করো। ও একটু পড়ে নিক, পড়া হলে তারপরে খাবো, ঠিক আছে। খেয়ে দিয়ে একটুখানি শোবো। চলো, গুড ইভিনিং বন্ধুরা, গুড ইভিনিং, সবাই কেমন আছো? এখন আমি দুধটা জাল দেব, মানে দুধটা গরম করব, মানে দুধটা ফোটাবো, মানে দুধটা গরম করব, মানে দুধটা গরম করে ছেলেকে দেবো। যদিও ছেলে এখন খাবে না, ছেলে খাবে হচ্ছে পড়তে যাবে, পড়ে আসবে, তারপরে ছেলে খাবে, বুঝেছো? দুধ দুধ দেখছো, দুধ। চলো, আর একটু খিদে পেয়েছে আজকে, কেন খিদে পেয়ে গেল বুঝতে পারছি না, ভীষণ খিদে খিদে পাচ্ছে। একটু কি খাই দেখি, কি খাই দেখি। গুড ইভিনিং বন্ধুরা, গুড ইভিনিং। আর এটা কাকে দেখিয়ে বলো তো সন্ধ্যাবেলাটা শুরু করছি? এটা কে বলো তো?
চার সাথে বিস্কুট।
চার সাথে বিস্কুট। এটা কে বলো তো? তোমরা তো কেউ দেখোনি।
অনেক দিন পরে দেখছি।
হ্যাঁ, অনেক দিন পর দেখছি। যারা পুরনো বন্ধু তারা তো সবাই দেখেছো, আর যারা নতুন বন্ধু তারা কিন্তু কেউ দেখোনি। এটা হচ্ছে আমার বোন, বুঝলা? তাও এসছে, মেয়েকে নিয়ে আসেনি, ও একটু দরকারে এসছে।
তা ভাবলাম যে সন্ধেবেলাটা শুরু করব, না সন্ধেবেলা তো শুরু করে দিয়েছি, হ্যাঁ দুধ জাল দেওয়া দেখিয়ে, তা ওই জন্য ওকে একটুখানি চা দিলাম, আর চায়ের সাথে দিয়েছি একটু বিস্কুট, আর কিছু দিইনি। তা চলো ওর সাথে একটু এখন একটু গল্প করি, কথা বলি, আর গল্প করি কথা বলি, আর তারপরে অনেক দিন পর দেখা হচ্ছে, বনে বনে দেখা হলে যা হয়, হ্যাঁ অনেক কথা বাকি, সেগুলো একটু সারি বসে বসে, ঠিক আছে?
এখন কথা বাকি।
চলো অনেক গল্প হলো, এবার বোন বেরিয়ে যাচ্ছে।
টাটা,
হুম তাও হ্যাঁ তাও গল্প তো মানে অল্প সময় নিয়ে এসছে, কমপ্লিট হলো না।
আবার আসবো। মেয়েকে নিয়ে আসিনি না, আবার মেয়েকে নিয়ে আসবো যখন, তখন আবার বেশিক্ষণ সময় ধরে থাকবো।
হ্যাঁ হ্যাঁ কমপ্লিট হলো না, ইনকমপ্লিট গল্প হলো। আর এই বাচ্চাটাকে দেখেছো
এটা হচ্ছে বাবু সোনা, আমাদের বাবু সোনা, এটা বাবু সোনা।
বাবু, বেশি ওপর করা যাবে না আবার ক্যামেরাটাকে, শোয়া
এটা বস করা আছে তো
না না আছে
বাবু সোনা।
বাবু ছোনা সোনা মানা কবে হলো?
তোর দাড়ি মাড়ি কবে হলো এত কিছু? হ্যাঁ দেখি রে, এই তো সেদিনকার ওইটুকু ছিলি, মাথাটা খালি এমনি এমনি করে ঘোরাতিস।
হ্যাঁ
হ্যাঁ, ছোটবেলাকার ছাপ তোর মুখে সত্যিই আছে। তুই যতই বল, তোর বিয়ের সময়ও তোর এরকম থাকবে, বুঝলি?
একদম।
মাটির কথা মনে রাখিস।
হ্যাঁ দেখা যাবে, দেখ দেখা যাবে দেখা যাবে। এই মেয়ে ছুটি হয়ে গেছে, দেরি করিস না,
হ্যাঁ চলো যাই।
আসবি আবার।
হ্যাঁ আবার আসবো রে বাবু, যাস বাবা।
সকালবেলা আসবি।
বাবা কত ভ্যারাইটি ঝুড়ি,
সবই ভাবি অতিরিক্ত পরিমাণে,
তোর সেই বাসনের ঝুড়ি আমার এখনো কত কাজে লাগে জানিস?
তাই না?
হুম,
এই তাড়াহুড়ো করে যাস না কিন্তু, মেয়ে ছুটি হয়ে গেছে বলে।
তোকে বলেছিলাম আমাকে লঙ্কা দিছি, লঙ্কা দিবি।
এনে নিয়ে যা, নিয়ে যা।
আমি ছাদ জানিস পুরো, না এখন দিবি না, তুলে রেখে দি, ঘরে রাখা আছে না, গাছে রাখলে হাত দেবো
এখন গাছে হাত দিতে হয় রে? আছে কটা, তিনটে লঙ্কা নিয়ে যাবি? এই গাছে। এই মেয়ে ছুটি হয়েছে বলে তাড়াতাড়ি করে যাবি না কিন্তু, দেখে রাস্তা পার হবি,
না, না রিক্সা করে চলে যাবো। দেখি আবার এই জুতোর মধ্যে কি ঢুকে রয়েছে রে, খুব সুন্দর।
ঠিক আছে।
আমার আমার ছাদ পুরো পরিষ্কার,
কেন গাছ নেই
গাছ সব কমিয়ে দিয়েছি, আর ছাদে দাদা যা ছিল সব বার করে দিয়েছি, কিচ্ছু নেই, পুরো ছাদ পরিষ্কার।
ভাসুরের?
হ্যাঁ সব পরিষ্কার করে দিয়েছি।
ঠিক আছে, হ্যাঁ
আসলাম বাবু, আসলাম বাবা, হ্যাঁ আসলাম।
হ্যাঁ টাটা।
সাবধানে যাবি। হ্যাঁ হুম চলো এখন খেতে বসে গেছি। পনিরের তরকারি, রুটি আর মিষ্টি। বাবা আমার ছেলে, মিষ্টিটা নাও। চলো খেয়ে নি, বুঝেছো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, রাত্রি সাড়ে এগারোটা বেজে গেছে। খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে কথা বলবো আর ভিডিওটাও শেষ করব, ঠিক আছে? চলো এই যে মিষ্টি, পনিরের তরকারি, আর রনি হচ্ছে রুটি বার করছে। রনিকে দেখিয়ে শুরু করেছিলাম, রনিকে দেখিয়ে শেষও করছি। আর রনি রাত্রেবেলা একটু পাটা শেক করে শুচ্ছে, তাতে পায়ের যন্ত্রণাটা একটু কম হয়। চলো আজকের মতন রাখছি, tata, good bye, take care, love you all.